যার কথাই বলেন এমন কি নেতারা বলেন জনগণকে ধোকা দেয় ঠিক না জায়গা থেকে কে কাকে ল্যাং মারবে কে কাকে দিবে এটাই আমাদের কাজ এখন অথচ প্রতারক চিটার বাট পার এই লোকগুলো কখনো জান্নাতে যেতে পারবে নবী করিম সাদুলামী হাদিস বলছে যে প্রতারক জান্নাতে যাবে না দ্বিতীয়ত মান্নান অর্থাৎ দান করে যে খোটা দেয় এই লোকও জান্নাতে যেতে পারবে না দান করে খোটা দেওয়ার বদবাস আছে না আমাদের অনেকের দান করেছেন আল্লাহকে খুশি করার জন্য যদি আপনি খোটা দেন তাহলে আপনার দান বরবাদ হয়ে যায় ওইটা নষ্ট হয়ে যায় আল্লাহ বলেছেন ওয়াল আদা তোমরা দান করার পর খোটা দিয়া কষ্ট দিয়া যাকে দান করছো তাকে কষ্ট হয় এরকম কথা বলে ওই দানকে বরবাদ করে দিও না আমরা অনেকে এই কাজ করি দান করেছেন ওই ব্যক্তির কাছ থেকে থ্যাংকসের আশাও করবেন না থ্যাংস মানে কৃতজ্ঞতা সে আদায় করবে সুক্রিয়া দিবে সে আপনার স্বীকৃতি দিবে এই আশাটাও আপনি করতে যাবেন না আট নম্বর হলো কৃপণতা এটা জাহান্নামের যাওয়ার অন্যতম বড় মাধ্যম এবং জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো কৃপণতা নবী করিম আলাইহি সাল্লাম কৃপণ ছিলেন না তার অনেক সম্পদ ছিল না কিন্তু যা ছিল সেটা অকাতরে তিনি দান করতেন তার যে দানশীলতা আম্মাদা বলতেন যে তিনি দানশীলতা তার বিশেষ করে রমজান এলে এমন বেড়ে যেত যে মুক্ত বাতাসের মতো যে চাইতো তাকেও দিত যে চাইতো না তাকেও দিত সর্বত্র তার দান ছড়িয়ে যেত এবং দান করতে করতে সব শেষ করে অংশ বাসায় যেতেন তার নিজের জন্য কিছুই রাখতেন না এইভাবে তিনি দানশীল ছিলেন তো নবী সাল্লা সাল্লাম কৃপণতা থেকে পানা চেয়েছেন আমরা অনেকেই কিন্তু কৃপন আল্লাহ অনেক সম্পদ দিয়েছে কিন্তু খরচ আমরা করতে চাই না নবীজি পানা চাইছেন আল্লাহমাল ওয়াল জুবন আল্লাহ আপনার কাছে কৃপণতা থেকে পানা চাই নয় নম্বর ঘুষ দাতা এবং ঘুষ গ্রহিতা